আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আপনাদের স্বাগত জানাচ্ছি Innova Talks জনতার ইশতেহারে। জনতার ইশতেহারে আজ আমন্ত্রণ জানিয়েছি যিনি Munshiganj এক আসনে বাংলাদেশ জামায়াত ইসলামীর টিকিটে জাতীয় সংসদ সদস্য পদে যিনি লড়বেন, Maulana A K M Fakhruddin Razi. অনুষ্ঠানের পক্ষ থেকে আমন্ত্রিত অতিথিকে স্বাগত জানাচ্ছি। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রেখেছেন।
আপনি জাতীয় সংসদ সদস্য পদে লড়ছেন বাংলাদেশ জামায়াত ইসলামীর টিকিটে এবং একই সাথে আপনি বাংলাদেশ জামায়াতে ইসলামী মুন্সিগঞ্জ জেলার সেক্রেটারি হিসেবে দায়িত্ব পালন করছেন। আপনি বেশ কিছু শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিষ্ঠাতা এবং একই সাথে পরিচালকের দায়িত্ব পালন করছেন। এছাড়াও সামাজিক নানাবিধ কর্মকাণ্ডে নিজেকে জড়িত রেখেছেন। আমরা আপনার জীবনের যে সমৃদ্ধ ইতিহাস রয়েছে, আপনার পারিবারিক ঐতিহ্য রয়েছে, সে সম্পর্কে সে সম্পর্কে জানতে চাই এবং একই সাথে আগামী দিনে আপনি Munshiganj এক, যেটি Sirajdikhan এবং শ্রীনগর নিয়ে গঠিত, আপনি কিভাবে আধুনিক একটি শ্রীনগর এবং আধুনিক Sirajdikhan গঠন করতে চান, যেহেতু এটি ঢাকার খুবই নিকটবর্তী একটি অঞ্চল, সেই জায়গাতে আপনার পরিকল্পনা, আপনার ইশতেহার, প্রত্যেকটি কথা আজ আমরা শুনতে চাই। শুরুটা করতে চাই আপনার একেবারেই ছোটবেলা দিয়ে। আপনি কোথায় পড়াশোনা করেছেন ছোটবেলায়,
আলহামদুলিল্লাহ, আমার লেখাপড়ার শুরু হয়েছে মুন্সিগঞ্জ জেলার সর্ববৃহৎ ইসলামী শিক্ষাপীঠ ঐতিহ্যবাহী ইসলামপুর কামিল মাদ্রাসা থেকে, এবং আমি এই মাদ্রাসা থেকেই চুরানব্বই সালে দাখিল, আলিম, ফাজিল, কামিল এখান থেকে কমপ্লিট করেছি। এরপরে আমি ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে আমি অনার্স এবং মাস্টার্স কমপ্লিট করেছি ঢাকা ইউনিভার্সিটি থেকে।
কোন সাবজেক্টে?
আমি ইসলামিক স্টাডিজ বিষয়ে লেখাপড়া করেছি এবং আমার অ্যাটেস্টেড হল ছিল বঙ্গবন্ধু হল, এটা শেখ মুজিব হল।
জি জি।
আপনার শিক্ষা প্রতিষ্ঠানের ম্যানেজমেন্ট করে ফেলুন সম্পূর্ণ ডিজিটালাইজড। ব্যবহার করুন তালিমি ক্লাউড স্কুল বা মাদ্রাসা ম্যানেজমেন্ট সফটওয়্যার। সফটওয়্যারটি সম্পূর্ণ ফ্রি ট্রায়াল নিতে এখনই কিউআর কোড স্ক্যান করুন বা কমেন্টে দেওয়া লিঙ্কের ফর্মটি ফিল আপ করুন।
আপনি এরপরে উচ্চশিক্ষার জন্যে কোনো পদক্ষেপ কি নিয়েছিলেন?
জি, এরপরে আমার কামিল পাশ করার পরেই আমি এমফিলে আমি ভর্তি হয়েছিলাম, কিন্তু আমার বাবা অসুস্থ হওয়ার কারণে পারিবারিক দায়িত্ব আসার পরে আমি আর এমফিল কমপ্লিট করতে পারিনি।
পেশাগত জীবনে চলে গেছেন।
পেশাগত জীবনে আমি চলে গেছি।
আমি একটু আপনার ছাত্র রাজনীতির ইতিহাস শুনতে চাই। আপনি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলেন কিনা?
হ্যাঁ, আমি ছাত্র রাজনীতির সাথে জড়িত ছিলাম। আমি ক্লাস নাইনে থাকতেই আমি ইসলামী ছাত্র শিবিরের সাথে সম্পৃক্ত হই এবং আমি ছাত্র শিবিরের সাথী ছিলাম এবং Sirajdikhan উপজেলার আমি ছাত্র শিবিরের সভাপতি হিসেবে দীর্ঘদিন দায়িত্ব পালন করেছি।
আচ্ছা। হুম হুম
আর ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি ক্যাম্পাস ভিত্তিক সংগঠনের সাথে সম্পৃক্ত ছিলাম। যেহেতু আমি হলে খুব একটা বেশি থাকা হয়নি, কারণ আমি যখন ঢাকা ইউনিভার্সিটিতে লেখাপড়া করেছি ওই সময়টা ছিয়ানব্বই সাতানব্বই সেশনে আমার ভর্তি।
হুম হুম হুম
ওই সময় ছাত্রলীগের আধিপত্য থাকার কারণে হলে থাকা আমাদের পক্ষে সম্ভব হয়নি।
হ্যাঁ হুম হুম হুম
ক্যাম্পাস ভিত্তিক ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম।
আচ্ছা আচ্ছা। সর্বশেষ কোন দায়িত্ব পালন করেছেন শিবিরের?
না, সর্বশেষ আমি Sirajdikhan উপজেলার সভাপতির দায়িত্ব পালন করেছি।
আচ্ছা, এরপর আপনি পেশাগত জীবনে চলে আসলেন এবং সেই পেশাগত জীবন কি আপনাদের সেই মাদ্রাসা দিয়েই শুরু করলেন?
কামিল পাশ করার পরেই ঢাকা মিরপুরে একটা মসজিদের খতিব হিসেবে আমি আমার কর্মজীবন আমি শুরু করেছি।
মাশাআল্লাহ,
তাই সেখানে অল্প কিছুদিন ইমাম এবং খতিবের দায়িত্ব পালন করার পরে আমার যে মাদ্রাসা থেকে আমি কামিল পাশ করেছি ওই মাদ্রাসায় আমি আরবি প্রভাষক হিসেবে জয়েন করেছি দু হাজার এক সালের জুলাই মাসে এবং তখন থেকে আমি এখন পর্যন্ত ওই মাদ্রাসায় কর্মরত আছি। বর্তমানে আমি আরবি সাহিত্যের সহকারী অধ্যাপক হিসেবে ওখানে কর্মরত আছি।
চমৎকার। আমরা গত দুদিন আগে দেখলাম আমির জামাত একটি কথা বলেছেন যে মসজিদের ইমামরা যখন সমাজের ইমাম হবে তখনই বাংলাদেশ সত্যিকারের উন্নত এবং সমৃদ্ধ হবে। তো আমি আপনাকে অনেকটা তেমনই দেখছি, আপনি কর্মজীবন শুরু করেছেন একজন ইমাম এবং খতিব হিসেবে এবং এই মুহূর্তে আপনি সমাজের ইমাম এবং খতিব হওয়ার জন্যে আপনি লড়াই চালিয়ে যাচ্ছেন। এবং আপনি পেশাগত জীবনে আপনাদের যে প্রতিষ্ঠান, যে প্রতিষ্ঠানে আপনি ছোটবেলা থেকে পড়াশোনা করেছিলেন, আমরা যতটুকু জানি এই প্রতিষ্ঠানটি গড়বার পেছনে আপনার বাবার ভূমিকা ছিল। একটু কি জানাবেন যে আপনার বাবা ঠিক কি কারণে বা ঠিক কখন এই যে মাদ্রাসাটা যেটি আপনি এই মুহূর্তে কর্মরত আছেন ইসলামপুর কামিল মাদ্রাসা, তিনি এই প্রতিষ্ঠানটি কখন প্রতিষ্ঠা করেছিলেন এবং কি উদ্দেশ্যে প্রতিষ্ঠা করেছিলেন?
আলহামদুলিল্লাহ, আমার বাবা উনিশশো একষট্টি সালে এই প্রতিষ্ঠানটা একটা ফোরকানিয়া মাদ্রাসা থেকে উনি শুরু করেছেন।
হুম হুম
পর্যায়ক্রমে উনি এই প্রতিষ্ঠানটাকে পঁচানব্বই সালে এটাকে কামিলে উন্নত করেছেন এবং এই পঁচানব্বই সালেই আমার বাবা বাংলাদেশ সরকার কর্তৃক জাতীয় শিক্ষা সপ্তাহে উনি সারা বাংলাদেশের শ্রেষ্ঠ শিক্ষক হিসেবে উনি স্বর্ণপদক প্রাপ্ত হয়েছেন।
হুম হুম মাশাআল্লাহ।
এবং এই প্রতিষ্ঠানের পাশাপাশি আমার বাবা মুন্সিগঞ্জ জেলায় সর্বমোট বিশ অধিক প্রতিষ্ঠান উনি প্রতিষ্ঠা করেছেন এবং হ্যাঁ, বিশটার অধিক প্রতিষ্ঠান আমার বাবার হাতে প্রতিষ্ঠিত হয়েছে মুন্সিগঞ্জ জেলায়।
মানে বিশটার অধিক প্রতিষ্ঠান।
এবং এর ভিতরে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
চোদ্দোটি প্রতিষ্ঠান হলো Munshiganj এক আসনের ভিতরে, যে প্রতিষ্ঠানগুলো হলো এই ইসলামপুর কামিল মাদ্রাসা, এরপরে শেখরনগর ইউনিয়নের হজরতপুর আহমদিয়া দাখিল মাদ্রাসা, যে গ্রামটার নাম আমার বাবা সংযোজন করেছে, এই গ্রামটির নাম ছিল গোপালপুর, সেই নামটাকে পরিবর্তন করে হজরতপুর নাম প্রস্তাবক করেছেন আমার বাবা এবং একটা দাখিল মাদ্রাসা সেখানে প্রতিষ্ঠা করেছেন।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম হুম। আচ্ছা।
এবারে রাজানগরে তেগুরিয়া সিদ্দিক আকবর দাখিল মাদ্রাসা, রসুলপুর, এই গ্রামটার নামও ছিল সতুরচর, এই গ্রামের নামটাও পরিবর্তন করে সংযোজন করেছেন আমার বাবা, রসুলপুর ইসলামিয়া দাখিল মাদ্রাসা, খাসকান্দি ইসলামিয়া দাখিল মাদ্রাসা, নেসারাবাদ নুরিয়া দাখিল মাদ্রাসা, মালখানগর দাখিল মাদ্রাসা, এরপরে মুরাদনগর মহসিনিয়া দাখিল মাদ্রাসা, মধ্যপাড়া রায়হানিয়া দাখিল মাদ্রাসা।
হুম হুম হুম। হুম
এই নয়টি মাদ্রাসা হলো Sirajdikhan আমার বাবার হাতে। আর পরবর্তীতে আরেকটা মাদ্রাসা প্রতিষ্ঠিত হয়েছে কালীনগর ইসলামিয়া দাখিল মাদ্রাসা।
হুম হুম।
আর শ্রীনগরে হলো লস্করপুর, যেটা কারি ইয়াকুব আলী চিশতি রহমতুল্লাহ আলাই, উনি আমার আব্বাকে সাথে নিয়ে এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠা করেছেন। এবং প্রথম এই মাদ্রাসায় আমার এক ভাইকে, অর্থাৎ আমার সম্পর্কিত এক ভাইকে আমার আব্বা এই প্রতিষ্ঠানের দায়িত্ব তাকে দিয়েছিলেন। দীর্ঘদিন সে ওই প্রতিষ্ঠানের সুপার হিসেবে উনি দায়িত্ব পালন করেছেন। এরপরে হোগলাগাঁও হাজি রিয়াজুল ইসলাম দাখিল মাদ্রাসা, এরপর দয়হাটা গাউসুল আজম দাখিল মাদ্রাসা, এরপর হলো গাদিকাট ইসলামিয়া দাখিল মাদ্রাসা আর কামারগাঁও আলামিন ইসলামিয়া আলিম মাদ্রাসা। এই প্রতিষ্ঠানগুলো ম্যাক্সিমাম প্রতিষ্ঠানই আমার আব্বা প্রতিষ্ঠা করেছেন এবং ওনার কোনো ছাত্র অথবা ওনার কোনো অনুরক্ত কোনো ব্যক্তিকে দিয়েই উনি এই প্রতিষ্ঠানগুলো উনি পরিচালনা করতেন।
উনি কি জনপ্রতিনিধি ছিলেন?
না, উনি কোনো জনপ্রতিনিধি ছিলেন না এবং উনি একজন নিরেট খাঁটি একজন দিনের দায়ী ছিলেন। এবং মুন্সিগঞ্জের মনে হয় এমন কোনো গ্রাম নাই যে গ্রামে আমার বাবা কোরআনের দাওয়াত মানুষের কাছে পৌঁছায় নাই। উনি একজন ওয়াইজ ছিলেন, বক্তা ছিলেন, মাদ্রাসা প্রতিষ্ঠাতা, অসংখ্য মসজিদ মাদ্রাসা এটা আমার বাবার হাতে প্রতিষ্ঠিত হয়েছে মুন্সিগঞ্জে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। মাশাআল্লাহ। কিন্তু যতগুলো প্রতিষ্ঠানের নাম বললেন সবগুলো প্রতিষ্ঠানই হচ্ছে মাদ্রাসা বা ধর্মীয় শিক্ষা প্রতিষ্ঠান। আমরা যদি একটু জেনারেল পার্সপেক্টিভ থেকে চিন্তা করি যে সেখানে কোনো স্কুল করা বা হচ্ছে সেখানে কোনো হসপিটাল করা, এই ধরনের কোনো কার্যক্রমের সাথে আপনার বাবা জড়িত ছিলেন কিনা?
হ্যাঁ, আমার বাবা ইসলামপুর গ্রামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয়, যেটা যেটা বাংলাদেশ স্বাধীন হওয়ার পরে একাত্তর সালের পরে এই প্রাইমারি স্কুল, যেটা সরকারি প্রাথমিক বিদ্যালয়টি, এটি আমার বাবা প্রতিষ্ঠা করেছেন এবং আমার বাবা যতদিন পর্যন্ত সক্ষম ছিলেন ততদিন পর্যন্ত এই প্রতিষ্ঠানের উনি সভাপতি ছিলেন। এর পাশাপাশি উনি কুচিয়ামরা আদর্শ উচ্চ বিদ্যালয়, এই প্রতিষ্ঠানটা সর্বপ্রথম যখন অনুমোদনের জন্য এটা মন্ত্রণালয়ে আবেদন করা হয়, সে তখন আমার বাবা এই প্রতিষ্ঠানটা প্রতিষ্ঠার ব্যাপারে সক্রিয়ভাবে অংশগ্রহণ করেছেন এবং এই প্রতিষ্ঠানটার জন্য যে প্রথম যে আবেদনপত্রটা, সে আবেদনপত্রটা আমার বাবার হাতে লেখা।
আচ্ছা। ও আচ্ছা, আচ্ছা, আচ্ছা। তার মানে আ সমাজের নানা দিকে এবং বিভিন্ন জায়গাতেই কিন্তু তিনি তার অবদান রেখেছেন মানুষের কল্যাণে।
হ্যাঁ, উনি ওনার একেবারে কর্মজীবনে সামাজিকতা, তারপরে শিক্ষা, ধর্মীয় অনুশাসন, এগুলোর ব্যাপারে উনি পুরা এলাকাতেই একটা আধিপত্য এবং প্রভাব, এবং ওনার যতদূর কাজ করার ক্ষমতা ছিল উনি সেটাকে সম্পূর্ণভাবে ব্যয় করেছেন Munshiganj এক আসনের মানুষ এবং জনগণের পিছনে।
তার মানে মানুষের জন্য কাজ করার এই দীক্ষাটা আপনি পারিবারিকভাবেই জন্মসূত্রেই পেয়েছেন বলা যায়।
হ্যাঁ, জন্মসূত্রে আমাদের কেমন যেন আমাদের বংশীয়, আমাদের আমার ভাই, আমি, আমাদেরও এই এখন মনে হচ্ছে পেশা মানুষের সেবা করাটাই। এবং আমার মনে পড়ে না যে আমি আমার ছাত্র জীবন থেকে আমি যেদিন সুস্থ ছিলাম কোনো মানুষের ছোট্ট হলেও একটা উপকার না করে কোনোদিন ঘুমাইছি।
আচ্ছা। মানে প্রতিদিনই কোনো না কোনো উপকার করেছেন।
এবং এখন কোনো না কোনো একটা উপকার মানুষের আমি করার জন্য চেষ্টা করেছি।
গ্রেট।